একটা হাদিস বুঝেন কিনা দেখেন তো। আল্লাহ নবী বলছেন, মান তাওয়াজ্জা ওয়া আহসানাল উযুআ, যে ব্যক্তি ওযু করবে, ওযুটা সুন্দর করে পূর্ণ করে ওযু করবে এবং বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা যে ব্যক্তি বলবে আল্লাহ তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন, যে কোনো এক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। কথা বোঝা গেছে না? এই হাদিসটাকে আপনি যত পারছেন বিশ্বাস করেন, এই হাদিসটাকে আপনি যত পারছেন বিশ্বাস করেন, আস্থা যতটুকু ঠিক অনুরূপই আপনাকে আস্থা থাকা লাগবে ওই হাদিসের প্রতি, যেখানে বলা আছে যে ব্যক্তি ১ টাকা সুদ খাবে তার ৭০ রকমের পাপ হবে, সবচেয়ে ছোট ভাগটা হলো মায়ের সাথে জেনা করা। এই দুই হাদিসের বিশ্বাস কয় রকম হতে হবে? না দুই রকম? না, ওইটা যেহেতু জান্নাতে যাওয়ার তো ওইটা ১০০ ভাগই বিশ্বাস করতে হবে, আর এটা যেহেতু জাহান্নামে যাওয়ার এটা 10% বিশ্বাস করতে হবে, তাই না?